প্রিয় শশা চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনার বিষয় শশা। যিনারা শশা চাষ করতে ইচ্ছুক এবং রমজানকে টার্গেট করে শশা লাগাতে চাচ্ছেন, এখনই তিনারা বীজ পাতার কাঞ্চন শশা লাগাতে পারেন। এটি লাগানোর সময় সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। যিনারা বীজ পাতার কাঞ্চন শশা লাগাবেন তিনারা এক্ষুনি লাগাতে পারেন। বীজ পাতার কাঞ্চন শশা একাধারে দুই মাস পর্যন্ত ফলন দিয়ে থাকে। এটি বীজ লাগানো থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফল সংগ্রহ করা যায়। টানা দুই মাস ফলন দিয়ে থাকে বীজ পাতার কাঞ্চন শশা। এটি দুইশো থেকে তিনশো গ্রাম পর্যন্ত ওজন হয়ে থাকে। প্রতিটি শশার ভিতর বীজের পরিমাণ নাই বললেই চলে। বীজ খুব ছোট থাকে এবং দেখতে খুব কচি মনে হয়। শশাটি গাঢ় সবুজ রঙের, দেখতে ঠিক দেশি শশার মতন, খেতে খুবই সুস্বাদু। যারা রমজানকে টার্গেট করে বীজ পাতার কাঞ্চন শশা চাষ করতে চান তেনারা এখনই যোগাযোগ করুন আমাদের ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে। আমরা ক্যাশ অন ডেলিভারি, বীজ হাতে পেয়ে টাকা দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে বীজ দিয়ে থাকি। আমাদের কাছ থেকে বীজ পাওয়ার ঠিকানা, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা সারা বাংলাদেশে বীজ দিয়ে থাকি। কাঞ্চন শশা অন্যান্য জাতের তুলনায় একটি অতুলনীয় এবং খুবই সুন্দর একটি জাত। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই সুস্বাদু। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।